এইসব প্যান্ট কই? সামনে রাখ।
এদিকে তাকাও, এদিকে তাকাও।
ওই তো আরেক কথা।
তোর নাম কি?
ধনঞ্জয় সর্দার বললাম তো।
আর তোর নাম?
কিষান।
কিষান কি?
মন্ডল।
আর তোর নাম কি?
পলাশ মন্ডল।
আর তোর নাম?
নয়ন মন্ডল।
তোর নাম?
সন্দীপ মন্ডল।
এইদিকে তাকা। ঠিক আছে। আর তোমার নাম কি?
আমার নাম নারায়ণ ভট্টাচার্য। ও যাই বলো গ্রুপই ছাড়বে তাই।
লাইভ ইউটিউব পুরো ডাইরেক্ট ইউটিউব করতে।
তাই তা কি হয়েছে? মানে এসব কোথায় আকর্ষণ খেলা জানিস?
সরাসরি দেখতে পাচ্ছ আমরা কজন পরিচালনায় কমিটি এই খেলাটা উদ্যোগে চালাচ্ছে।
হ্যালো, যারা আমাদের এই প্যান্ট পরা খেলায় অংশগ্রহণ করেছো, তোমাদেরকে বলছি হাফ প্যান্টের গায়ে কেউ হাত দেবে না, হাত না লাগিয়ে প্যান্ট পরতে হবে। আমাদের
সরস্বতী পুজোর উদ্যোগে এই মেলাটি আমাদের চালু করা হয়েছে। আর এই অনুষ্ঠানের জন্যই আমাদের খেলা কিছু আয়োজন করা হয়েছে। এই খেলার মধ্যে এই প্যান্ট পরা প্রতিযোগিতা আছে।
আমি একটা প্যান দেখি, প্যান দিচ্ছি। একটা প্যান আমি যেই সাইজে রাখবো সবাই সেই সাইজে রাখবা।
হ্যাঁ, দাগের বাইরে।
দেখিয়ে দিচ্ছে প্রথম ডেমো।
ব্যাস।
দেখি দেখি ওই প্যান্টটা ছোট, ওর উঠবে না মনে হয়। এবার ওই প্যান্টটা উঠবে,
ওখানে হবে না,
ওই প্যান্টটা উঠতো মনে হয়।
ওই প্যান্টটাও তো তাই দেখি, ওই প্যান্টটা অনেক ভালো ছিল, এই প্যান্টটা পরতে পারছিস, ওই প্যান্টটা খুলতিস।
এই প্যান তুই ঢুকাতে পার না, ছোট প্যান তো ওরা তো কত ঝুলা ঢুলা প্যান দেখো।
পড়লা একটু টান, এটা একটু টান, আর একটু আগে দে, প্যান্ট সোজাসুজি রাখ, সবার সমান রাখ।
না তুই কর না, তুই কর না।
হুম, দাঁড়াও,
এই যে প্যান্ট দেখতে পাচ্ছ বন্ধুরা।
কেউ হাত দিবে না। ওই প্যান্টগুলো একটু ঠিক ঠিক।
আর কতজন প্রতিযোগিতায় প্রতিযোগী কতটা আছে?
হ্যাঁ, প্যানে কেউ হাত দেবো না, প্যানে হাত দেবো না, প্যানে কেউ হাত দেবো না, প্যানে কেউ হাত দেবো না।
যার প্যানে হাত লাগবে সে বলো খেলা করতে পারবে না, ডিসকাল হয়ে যাবে বলো।
পুরো কমলা তুলতে হবে।
হ্যাঁ, যত অবধি তুই প্যান্ট পরিস তত অবধি।
আমি এই তুলবো।
না, প্যান্ট তো তুলতে হবে।
ফটো কিন্তু ভিডিও কিন্তু দিস কিন্তু ভালো ভিডিও কর।
আমি লাইভ করতেছি, ভিডিও করতে না, লাইভ করতেছি আমি।
কোনো হাত দিলে হবে না, পায় যা হবে পায় হবে। ওই হাত পেছনে রাখ, তোর হাত পেছনে রাখ,
দেখতে পাচ্ছ বন্ধুরা, প্যান্ট পরা প্রতিযোগিতা চালু হয়ে গেছে। দেখো কিরম ভাবে প্যান্ট নাচাচ্ছে, দেখো দেখতে পাচ্ছ কিভাবে ধনঞ্জয় প্যান্ট নাচাচ্ছে, কিভাবে ওই দেখো ওদিকে একটা পাল্টি খাচ্ছে, কিভাবে ঘষা খাওয়াচ্ছে, এই দেখতে পাচ্ছ।
হাত পেছনে রাখবে, হাত পেছনে রাখবে।
আর
এ
ওই হাত দিয়েছে ও।
হাত দেয়নি, ভুলে গেছে, আমি হাত দেয়নি।
না এখনো উঠবে।
প্যান পুরো ক্লিয়ার করতে হবে।
এই তুই বাইরে বেরো, তুই বাইরে বেরো, এটা
এ বাইরে বাইরে
কি আর কি আর কি ঠিক আছে, এবার তো হয়েছে,
বাইরে বাইরে বাইরে।
আরো হবে, আরো তুলতে হবে।
আরো তুলতে হবে।
হয়ে গেছে,
ও মা, ও ধর, ও ধরনে, ও ধরনে।
প্যান পুরো ক্লিয়ার করতে হবে, যেরকম প্যান এরকম কোমরে বর্ডার থাকে ক্লিয়ার করতে হবে পুরো।
হয়ে গেছে, হয়ে গেছে আমার।
হয়নি হয়নি, ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ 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 হাত হয়নি হয়নি,
হয়নি হয়নি, পুরো ক্লিয়ার করতে হবে।
কোমরে তুলতে হবে।
যে হাত লাগাবে তার কিন্তু পুরো বাদ হয়ে যাবে। হাত সবসময় বেঁধে যাবে, ক্লিয়ার হয়নি ফ্যান, ক্লিয়ার হয়নি, ক্লিয়ার হয়নি ফ্যান।
এ নারিয়ন, ওই দেখ ওইদিকে ওই ছেলেটার হয়ে গেছে, ওই ছেলে
ও তোরা
আমার হয়ে গেছে, অনেক তুলেছি।
খেলাটা আবার চালু হবে, কারণ সবাই হাত দিয়ে তুলেছে, তার জন্য সব হাত দিয়ে প্যান্টটা তুলেছে, এরকম করলে হবে না।
এই যা প্যান খুলে নিয়ে বাইরে যাও আবার খেলার।
আবার খেলাটা আবার নূতন করে রিপিট হবে। দেখতেই পাচ্ছি সবাই হাত দিয়ে ট্রাই করেছে, সবাই জেতার জন্য ট্রাই করেছে, চেষ্টা করেছে কম বেশি।
তাই প্যান খুলে দেবো। না না উঠছে না, গাদের বাইরে যাচ্ছে।
আবার এই খেলাটা আবার চালু হবে। এবার যদি কেউ ভুল করে তার মধ্যে পুরো বাদ।
একবার বলে দেখো তো যে প্যান্ট সব খুলে দে, দেওয়ার পর প্যান্টে পর কি বলে সবাই দেখো কি বলছি সবাই।
ঠিক আছে, আর একবার সুযোগ দেওয়া হচ্ছে সবার, সবার আর একবার সুযোগ দেওয়া হচ্ছে এই লাস্ট।
প্যান্ট খুলে দেওয়ার পরে সবাই।
এবার যদি কেউ ভুল করে প্যান ঢুকে প্যান পুরো প্যানের মতন থাকবে।
এখন থাকবে এরকম।
হ্যাঁ ওইরকম থাকবে। আর প্যানটা তোমার এই সময় তুলতে হবে, অত দূর তুলতে হবে না, এই বন্ধ থাকবে। সিস্টেমটা শিখতে হবে বুঝলে।
না ঢোকা কেন?
দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের মেলার স্টেজ। এই যে পরিচালনার একজন কমিটি আর সবার গেঞ্জি এই যে।
এই দেখো সবার গেঞ্জি সবার গেঞ্জি, সবার গেঞ্জি।
আর দেখতে পাচ্ছ আমাদের প্যান্ডেল এই ছোটখাটোর মধ্যে। আর এই আমাদের মা সরস্বতী, কালকে পুজো হয়ে গেছে। আর প্যান্ডেলটা দেখতে পাচ্ছ এরকম লাগছে।
গোপাল গোপাল কই?
1 2 3, এই তিনজন। এরপরে তোমরা, তারপরে ভাগ ভাগ, ঠিক আছে?
এ তুই উঠে যা, উঠে যা, তোর প্যানের সোজা আবার চলে আসবি।
তিনজন দেখ, আর একজন তিনজন দেখ, আর একজন তিনজন দেখ, এইভাবে দেখ তাহলে হবে না।
হ্যাঁ,
এত লোক আবার তুই আলাদা আলাদা করে সেটা শুনতে পারবি।
একজন, তিনজন, তিনজন, না না, এই তিনজনে তুই থাকতে এখানে, তোর ফটো করতে
আরে এই অবধি থাক না।
মুখ খাবি রে।
হবে না, এখানে থাক।
আরে রয়েছে।
1 2 3, এই তিনজন লক্ষ্য রাখবি যেন হাত কোনো রকম না লাগায়। এই তিনজনে আমি দেখতেছি। এই ধরো আমার এদিকে, এইখানে কজন আছে?
এটা
ধরো তুমি বয়। 1 2 3,
গাল পড়া আছে।
এই তুই এদিকে এদিকে এদিকে। এই ধরো তোমার এই তিনজনের দায়িত্ব, বলা তোর তিনজনের দায়িত্ব, আমার মাথায় তিনজনের দায়িত্ব, ঠিক আছে?
ভালোভাবে করবি বলো, ভালোভাবে করবি বলো, তোরা আমার প্লেয়ার,
এই এদিকে
আমি
ঠিক আছে?
তো রোনাল্ডোর ফ্যান।
আমি কিন্তু বসে বসে চকি দেবো। আমি আমার নাম কি জানি জানি না,
এ তোর নাম কি রে?
তুমি
ভুলে গেছি।
ভুলে গিয়ে।
বাইরে বের করে দেবো, কেউ কিছু বলবে না।
এই দেখো আমার এই তিনটে প্লেয়ার এই খেলা করতে নেমেছে,
আর তুই হাতে পালা, তুই
এই যে তিনটে প্লেয়ার।
একজন
হ্যালো গাইস, ভালো আছেন তো?
হাত যেন না লাগে, এই দুজনের দায়িত্ব তোমার,
একজন ও একজন ও একজন, আমার তিনটে
আর তোরা কিছু বল।
হ্যালো গাইস, ভালো আছে তো?
তিনজনের দায়িত্ব। এই ধরো এই দেখ, তোর এই তিনজনের দায়িত্ব, হাত
আবার আসবো। হ্যালো গাইস, ভালো আছে তো?
একদম। আমি এই
লাগলে বের করে দেবো বাইরে।
হ্যাঁ তুই বল, কিছু
তিনজন একদম চকি রাখবো।
এই প্রহ্লাদ, এই
বল,
আমি বলতে জানি না, তুমি যাও।
প্রহ্লাদ, এই তিনজনের দায়িত্ব তোর, তুই অন্য ভিডিও
আমি বলছি, আমি বলছি।
আমি দেখেছি।
করতে হবে। আমার এই তিনজনের দায়িত্ব, ঠিক আছে? তিনজনের দায়িত্ব।
হ্যাঁ রেডি, ওদিকে রেডি।
এ আর একজন কই, আর একজন কই?
তাহলে
দাঁড়া,
প্যান্টটা সাদা করো, প্যান্ট সাদা করো।
আমি মর গিয়া।
প্যান্ট কারো ঢুকে গেছে, কারো বেরিয়ে গেছে।
তুই এই এ না এই অবধি তোর, তাই তো?
আমার এই তিনজন, তোর তিনজন, মামার তিনজন, ওই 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 লাল জামাটা এড়িয়ে দেবো দুজন।
তুমি না ঢুকে উঁচু করে রেখেছো।
ও ওই যে ওই যে ওই ছাগলটা উঁচু রয়েছে, ওই কোনায়, ওই কোনায়।
সবাই এই প্যানে সোজা করে নাও, এই প্যানটা দেখো, এই প্যানটার দিকে সোজা করো।
ওই দেখো কাঠের
এই এই এই
ওই নীল প্যান্টের সামনে কাঠের উঁচু তো।
দাগের কাছাকাছি নিয়ে যাও, অত দূরে টেনে ফেলা পড়াতে পারবো না।
ওই নীল প্যান্টটা কাঠের উঁচু।
এই প্যানের ভেতরে সবাই কাড়ি ঢুকিয়ে দিচ্ছ, কাড়ি ঢুকিয়ে উঁচু করছে। আমি পোঙায় ঢুকে যাবে এবার।
সব চর্বি দাঁড়িয়ে গেছে সব।
দিয়ে প্যানটা এতখানি টানো
তোমার প্যান্টটা টাকি দাও, সামনে দাও।
বেশি না।
কিষান, কিষান আয়।
হ্যাঁ হ্যাঁ, কোনো মিনিট না, যে করতে পারবে পুরো উঠতে পারবে সেই থাক। মিনিট দিলি আবার কেউ যে সবাই রেডি তো? দাগের বাইরে আয়। বাবা দাগের বাইরে রেডি, সব রেডি তো?
রেডি, তিনজন তিনজন। হ্যাঁ, রেডি রেডি।
এ এ দাঁত দিয়ে অ্যাপ্লাই করা আছে, দাঁত দিয়ে অ্যাপ্লাই করা আছে, কিন্তু দাঁত দিয়ে কিন্তু ইউজ করেছে, দাঁত দিয়ে করেছে কিন্তু ধনঞ্জয়।
হাতটা এ হাত লাগা দিয়া তোর তোর কি দেখে তোর তোর বলি না ভিডিও হাত লাগাতে তার বলিস না পুরো।
আমার তিনজন এই তো, আমার কিষান অব্দি।
হাত লাগালেই বলো বা
এ দাঁত লাগাবি না,
কেউ দান লাগাবে না।
দাঁতে ধনঞ্জয় লাগিয়েছে কিন্তু দু তিনবার।
হাত দিয়ে করো, হাত দিলেই বলো বাদ হয়ে যাবে। প্যানে প্যানে হাত দাও, হাত লাগানো যাবে না।
গোপাল
আমার এক কানে হয়ে গেছে মনে হচ্ছে না। ও বাবা,
ভুলে গেছে, ভুলে গেছে। হয়ে গেছে।
গোপাল আমাদের এসো, গোপাল আমাদের এসো। ও সবার লক্ষ্য রাখো,
এই তো, এই তো।
ও তোমার পেছন দেখো, পেছন দেখো, পেছন পেছন পোঙা বেরিয়েছে,
পেছন দেখো, আমার যেটা ভুলে গেছে আমার দ্বারা আছে।
পিছনটা তোল, পিছনটা আরেকটু তোল, নে ঘর যেখানে বলবি ঘর না।
পেছনে হয়নি পোঙা বেরিয়েছে। ঘষো, পুরো ঘষো, পুরো ঘষো।
এ কি মা কি হচ্ছে?
পোঙাটা ঘর।
পোঙা
এ এখনো পোঙা ওঠেনি তোর।
মধু হাত লাগিয়েছে,
ওর প্যান্ট গুলিয়ে গেছে, আর উঠবে?
ও তো চেনার বুঝছে না।
প্যান্ট গুলিয়ে গেছে। এ পোঙা ওঠেনি, পোঙা ওঠেনি।
হাজার খোলা।
আমি হাতির পারবো না।
উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
তুই উঠে দাঁড়া, তোর মনে হয় হয়ে গেছে। ভালো করে কোমর, তোর করে কোমরের এই সাইডটা তুল তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ও ওটা উঠো আটু, ওর দেখি হয়ে গেছে, আমার মনে হচ্ছে হয়ে গেছে। ওই নারী না চুল যা, না না চুল যা।
ওর হয়ে গেছে, ওর হয়ে গেছে।
ওর হয়ে গেছে, ওর হয়ে গেছে।
ওই অব্দি নাও।
কি হ্যাঁ? কই দেখি, প্যান্টটা গুলিয়ে আছে, হয়েছে না কোথায় তোর? গুলিয়ে একদিকে তাল হয়ে গেছে, তাড়াতাড়ি ছাড়া।
কার কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না।
তোরা হাসি সারাদিনে করলে হবে না, তোর গুলিয়ে গেছে। আরে গুলিয়ে গেছে, তোর হবেই না সারাদিন না, তুই চাই করলে।
এবার দেখো, এবার দেখো না, অনেক তুলেছি। হবে না, হবে না, অনেক তুলেছি। পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, হবে না।
এ পড়ে যাচ্ছে বড় কি, ও হয়ে গে বাদ, ও হয়ে গে, ও এমনি বাদ হয়ে গে।
ওরে
খেলাটা সমাপ্ত হয়ে গেল।
ওর কোমরায় ঢুকবে না।
ঘষ্টি ঘষ্টি ওই মন্দির দিকে চলে যাচ্ছে। 5 সেকেন্ড।